আজ আমি আলোচনা করব সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে। সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতি হচ্ছে রবি। রবি অক্টোবর মাসের শেষ 15 দিন তুলাতে নিঃস্ত ছিল এবং নভেম্বর মাসের প্রথম 15 দিন নিঃস্ত আছে। এই সময়টা আপনাদের ভালো যায়নি। এই সময়ে আপনাদের ফ্রেন্ডশিপ হয় এরকম কোনো ব্যক্তি, অর্থাৎ আপনাদের সাথে যাদের ফ্রেন্ডশিপ আছে এরকম কোনো ব্যক্তি নতুন গড়ে উঠতে পারে, আবার হচ্ছে অলরেডি সম্পর্ক এরকম আছে, এই টাইপের মানুষগুলোর সাথে আপনার সম্পর্ক ভেঙে যাওয়ার প্রবণতাটা বেশি। কারণ 3 নাম্বার ঘরে বন্ধুস্থানীয় যারা আছে, ভাতৃস্থানীয় যারা আছে তাদের সাথে রবির নিঃস্ত স্বভাবের কারণে সম্পর্ক ভেঙে যাওয়ার প্রবণতা থাকবে। এরপরে কেতু রাশিতে আছে, অতএব কেতু যেহেতু শুক্রের নক্ষত্রে এবং শুক্রও নিঃস্ত ছিল, এই কারণে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত এবং এর আগে যে সময়টা গেল অক্টোবরে, অবশ্যই আপনার বিপরীত লিঙ্গের মানুষের সাথে যোগাযোগ হয়েছে এবং তার সাথে কিছু দূর সম্পর্ক এগোনোর পরে সম্পর্ক আবার ভেঙেও গিয়েছে। এটার কারণ হচ্ছে সপ্তম ঘরের রাহু আছে, তার দৃষ্টি পড়েছে এই রাশির উপরে এবং কেতু শুক্রের নক্ষত্রে আছে, যে শুক্র নিঃস্ত আছে এবং তারই ঘরে এই রাশির অধিপতি রবি গিয়ে নিঃস্ত হয়ে আছে। অতএব কোনো সম্পর্কই লাস্টিং করবে না। আরেকটা ব্যাপার হলো বৃহস্পতির কথা বলতে হয়। বৃহস্পতি অষ্টমপতি, এই অষ্টমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে, অষ্টমপতি দ্বাদশে। এই কারণে আপনার মধ্যে আলটিমেটলি সব কিছু থেকেই বিচ্ছিন্নতা, দুঃখ, কষ্ট, মনের একটা কষ্ট সবসময় থাকবে, একাকিত্ব, এই বোধটা তীব্র মাত্রায় থাকবে। এই বৃহস্পতি পঞ্চমপতি, আপনার এই বৃহস্পতি পঞ্চমপতি হওয়ার কারণে এটা তো রিলেশনশিপ বোঝায়, ফলে কোনো রিলেশনই শেষ পর্যন্ত টিকবে না। আপনার যাকে ভালো লাগবে, যার প্রতি প্রেম অনুভব হবে, দেখবেন যে সেই সম্পর্কটা থাকছে না, কারণ পঞ্চমপতি বৃহস্পতি দ্বাদশে। তবে এই সময়ে যাদের সাথে আপনার রিলেশনশিপ হবে তারা আবার সাধারণ মানুষের মতো হবে না। আপনি খেয়াল করে নিজেই দেখবেন এই মানুষগুলো একটু ভিন্ন ধাঁচের, অর্থাৎ সংসারের প্রতি অত বেশি না, মানে সংসার নিয়ে অত বেশি চিন্তিত না, একটু উদাসীন টাইপের। তারপরে তবে নলেজেবল, খুব নলেজেবল হবে, কারণ বৃহস্পতি তুঙ্গি হয়ে দ্বাদশ অবস্থান করছে। এই জন্য আপনার সাথে এই সময়ে যাদের সম্পর্ক হবে তাদের সাথে আপনার সম্পর্ক তো ভেঙে যাবে ঠিক আছে, সেটা ভেঙে যাবে আপনার কারণে।
কেন? কারণ আপনি তাকে বুঝে উঠতে পারবেন না। সে যে টাইপের মানুষ সেই টাইপের মানুষ তো আপনি কখনো দেখেননি। ফলে তাকে না বুঝতে পারার কারণে আপনার সম্পর্কটা ভেঙে যাবে। এই হচ্ছে মূল ঘটনা। এবং এই কারণে আপনি আবার দুঃখ পাবেন এবং সেই দুঃখ থেকে আপনার ভিতরেও ওই যে ওই মানুষগুলোর যে ভিতরে মানসিকতা ছিল সেই বোধগুলো আবার আপনার ভিতরে চলে আসবে। অর্থাৎ কোনো কিছুতেই কোনো কিছুর সাথে অ্যাটাচড না হওয়া, এই ধরনের মানসিকতা আপনার ভিতরে কাজ করবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের ভিতরে একটু সবসময় একটু উত্তাপটা বেশি থাকে, আত্মার উত্তাপটাও বেশি, আবার মনের বলটাও বেশি। ফলে তারা সবসময় একটু তেজি স্বভাবের হয়ে থাকে। তো রবি যখনই নিঃস্ত হয়ে গেল তখন তাদের আত্মার বল কমে গেল। এই সিংহের যে পার্সোনালিটি, সে কিন্তু কারোর কাছে মাথা নত করে না, কারোর কাছে হার স্বীকার সে কোনোভাবেই করে না। তার যত দুর্বলতাই থাকুক সে কারো কাছে হার স্বীকার করবে না। কিন্তু এই সময়টা একটু ভিন্ন। এই যে বলছিলাম অক্টোবরের শেষ থেকে শেষ 15 দিন থেকে নভেম্বরের প্রথম 15 দিন পর্যন্ত, এই সময়ে সিংহের জাতক জাতিকারা তারা অন্যের দ্বারস্থ হবে, অন্যের সহায়তা নিতে চাইবে, অন্যের সাথে মিশতে চাইবে, অন্যের সাথে কথা বলতে চাইবে, যেটি সিংহের পার্সোনালিটির সাথে যায় না। বুঝতে পেরেছেন? সিংহের পার্সোনালিটির সাথে এটি যায় না, কিন্তু সেটা ঘটবে। এটি হচ্ছে অদ্ভুত বিষয়। ফলে জাতক জাতিকারা একটু নিজেদের নিয়ে একটু হীনমন্যতায় থাকবে। হীনমন্যতা কীরকম? যে আমি কি একটু পার্সোনালিটি কি লুজ করলাম, এরকম মনে হবে। কিন্তু আসলে ঘটনাটা এটা না। ঘটনা হচ্ছে এই যে 15 তারিখ, 15 তারিখ চলে যাওয়ার পরেই সিংহের বল বেড়ে যাবে এবং এই জাতক জাতিকারা খুব বেশি অহংকারী হয়ে উঠবে। কি করে হবে? এই সিংহ চলে যাবে মঙ্গলের ঘরে, আর মঙ্গল হচ্ছে তার চতুর্থ ঘর এবং রাজ্যকারী গ্রহ। তাহলে আমরা সিংহের বল কবে থেকে পাচ্ছি? এই সিংহের বল আমরা পাবো 16 তারিখ থেকে। এই যে মঙ্গল, এই মঙ্গল রবির সাথে অবস্থান করবে এবং মঙ্গল নিজের ঘরে অবস্থান করবে, সেখান থেকে সে দশম দৃষ্টি দিয়ে সিংহের ঘরকে দেখছে অলরেডি। এবং রবি যখন তার সাথে যুক্ত হলো তখন রবি মঙ্গল একত্র হওয়া মানে হচ্ছে খুব খুব শক্তিশালী হয়ে ওঠা সেই সংযোগ এবং প্রচণ্ড মাত্রায় অহংকারী হয়ে যাওয়া। তাহলে ওই যে মঙ্গল আর রবি একত্র হয়ে কেতুর উপর দৃষ্টি দিল, তখন কিন্তু সমস্ত ধোঁয়াশা কেটে যাবে, তখন সিংহের জাতক জাতিকাদের বল হবে অন্যরকম। আর আপনারা তো জানেন যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের নিজ নক্ষত্রই হচ্ছে রবি। তাহলে সেই ক্ষেত্রে জাতক জাতিকাদের মানসিকতা কেমন হবে? তারা সকল ক্ষেত্রে প্রাধান্য বিস্তার করতে চাইবে, সকল ক্ষেত্রে কাউকে ই করবে না, মানে মাথা নত করে যে কারোর কাছে হার স্বীকার করে এটা করবে না। এবং যে রিলেশনশিপগুলো নিয়ে যা হচ্ছিল, যাদের কাছে সে একটু অনুনয় বিনয় করছিল, একটু বিনীত ছিল, একটু তাদের সাথে যোগাযোগ করার জন্য যে আগ্রহ বোধ করছিল, সেইটা কিন্তু একদমই থাকছে না। উল্টো তারা তার সাথে আরও যোগাযোগ করবে, তার তো কর্মব্যস্ততা অনেক বেড়ে যাবে। এখানে এসে বুধ আসবে, শুক্র আসবে, ওই যে শুক্রের কথা বলছিলাম নিঃস্ত ছিল, সেই শুক্রই এখন মঙ্গল এবং রবির সান্নিধ্যে আসবে। তখন দেখা যাবে উল্টো ওই শুক্রের জাতক জাতিকারা, অর্থাৎ হচ্ছে যারা তার বিপরীতের স্বভাবের জাতক জাতিকারা, তারাই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। আপনারা দেখবেন আসলে আমরা যাকে ইগনোর করি তারাই কিন্তু আকৃষ্ট হয় বেশি। তো সিংহের এই একটা বিশেষ বৈশিষ্ট্য এই সময় আমরা দেখতে পাবো। এবং বুধ হচ্ছে এখানে তৃতীয় ও একাদশপতি, সেই বুধ এই রবির সাথে যুক্ত হবে। তো রবির সাথে বুধ যুক্ত হলে তো বল অনেক বেড়ে যায়, সাথে থাকছে মঙ্গল, অতএব টেকনিক্যাল বুদ্ধি বল অনেক বেড়ে যাবে। এই জাতক জাতিকাদের মুখের যে বচন অনেক অনেক শক্তিশালী হয়ে উঠবে এবং এটা চতুর্থ ঘর, অতএব মনের শক্তি অনেক বেড়ে যাবে। আপনারা তার মানে নভেম্বরের 15 তারিখের পর থেকে একটা বড় ধরনের পরিবর্তন আপনাদের ভিতরে দেখতে পাবেন, এটি কিন্তু নিশ্চিত করেই বলা যাচ্ছে। আমি সপ্তম ঘরের যে রাহু আছে সেই রাহুর বিষয়ে একটু বলবো। আপনারা জানেন যে মঙ্গল দশম, মঙ্গল হচ্ছে দশমে দৃষ্টি কিন্তু দেয় না, দশম দৃষ্টি দিতে পারে না, কিন্তু মঙ্গল থেকে দশমে যে থাকে সেই কিন্তু খুব বেশি পাওয়ারফুল হয়ে যায়। কারণ কোনো গ্রহ মঙ্গলের দশমে আছে মানে খুব খুব শক্তি, মঙ্গলের শক্তিটা সে পেয়ে বসে থাকে। তো এই জন্য বললাম যে কেতু এবং রাশিতে কেতু বসে আছে, সে কিন্তু অত্যন্ত শক্তিশালী উঠল। এইদিকে যে রাহু যে রাশিকে নিয়ন্ত্রণ করছিল তার উপর কিন্তু মঙ্গলের একটা প্রভাব থাকছে, চতুর্থ দৃষ্টি। তো মঙ্গলের উপর যদি চতুর্থ দৃষ্টি দেয় তাহলে মঙ্গল যদি রাহুর উপর চতুর্থ দৃষ্টি দেয় তাহলে রাহু কিন্তু মঙ্গলের নিয়ন্ত্রণে চলে আসলো এবং রাহু অলরেডি বৃহস্পতির নক্ষত্রে আছে। অতএব এই রাহু তার যে বৈশিষ্ট্য সেটা কিন্তু বহন করতে পারছে না। রাহু সাধারণত যার ঘরে থাকে তার ফল দেয়, এখানে রাহু ফল দিচ্ছে শনির এবং আছে বৃহস্পতির নক্ষত্র। অতএব শনি বৃহস্পতির পজিশন অনুসারেই রাহু ফল দিতে চাই। রাহু মঙ্গলের নিয়ন্ত্রণে যতক্ষণ আছে ততক্ষণ ভালো ফল দিতে পারবে। এই যে দেখেন শনি হচ্ছে এখানে সপ্তমপতি, তো রাহু সপ্তমপতির ফল দিবে, কিন্তু শনি আছে অষ্টমে, শনি আছে অষ্টমে, অতএব ষষ্ঠপতি অষ্টমে গেল, শনি তো ষষ্ঠপতিও, ষষ্ঠপতি অষ্টমে গেলে বিপরীত রাজযোগ তৈরি হলো, আর এখানে সপ্তমপতিও অষ্টমে গেল। তার মানে আপনার বৈবাহিক জীবনে দেখেন জীবনসঙ্গী থেকে আপনি অবশ্যই দূরে আছেন এবং জীবনসঙ্গী থেকে অবশ্যই মানসিক কষ্টে আছেন আপনি, মানে আপনি জীবনসঙ্গী থেকে সম্পর্কের ব্যাপারে ভালো নেই এটা বলা যায়। তবে আপনার মনের জোর এই 16 তারিখ থেকে বেড়ে যাচ্ছে। এর আগে আমি যখন কথা বলছি আজকে 6 তারিখ, এই সময় আপনার মনোবল ভালো নেই এটা আমি জানি, অনেকটাই কাটিয়ে উঠেছেন, কিন্তু এর আগে অবস্থা আরও খারাপ ছিল। তারপরে বলবো যে এই যে বৃহস্পতির কথা, বৃহস্পতি আপনার পঞ্চমপতি, পঞ্চমপতি দ্বাদশে, তার মানে যাকে ভালো লাগবে সেও আপনার মনোকষ্টের কারণ হচ্ছে, মানে বিপরীত লিঙ্গের কোনো মানুষই আপনার মনের বল বৃদ্ধি করতে পারছে না, বরং আপনার মনের কষ্টের কারণে কারণ হয়ে উঠছে তারা। এছাড়াও যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের প্রতিও যদি আপনার দুর্বলতা থাকে, সন্তানও আপনার এই মনের কষ্টের কারণ হবে। তাহলে আপনার স্ট্রেংথটা কোথায়? স্ট্রেংথ হচ্ছে আপনি যদি বিজনেস করেন খুব ভালো, বিজনেসে ভালো করবেন। আর চাকরি ক্ষেত্রে মাত্রাতিরিক্ত পরিশ্রম করা লাগবে এবং যেখানে আপনার চাকরি বাকরি হবে বা কর্মপরিবেশ আপনি পাবেন সেই জায়গাটা প্রতিকূল থাকবে, সেই প্রতিকূলতার ভিতর দিয়ে আপনাকে ভালো করতে হবে। এইটা একটু আপনার কষ্টের জায়গা। আর মানসিক বল আপনার বেশি থাকতে, ওই যে বলছিলাম যে রবি মঙ্গল বুধ এরা একত্র হচ্ছে চতুর্থে রাজযোগকারী গ্রহ, অতএব সম্পদ সম্পত্তি অর্জনের ক্ষেত্রটা অনেক ভালো রয়েছে, কিন্তু কর্মক্ষেত্রে একটু সাবধান হতে হবে, কারণ মানুষের সাথে আপনার দুর্ব্যবহার করার প্রবণতাটা অনেক বেশি আমি দেখছি। সন্তান ধারণের ক্ষেত্রে আবারও বলবো 16 থেকে 24 বেস্ট টাইম। এছাড়াও আপনাকে কিছু বিষয় সাবধান হতে হবে, যেমন ওই যে বলছিলাম যে মানুষের সাথে ব্যবহারের ব্যাপারে একটু সাবধান হবেন, এবং ভাই বোন যদি থেকে থাকে তাহলে তাদের সাথে এবং বন্ধুদের সাথে ব্যবহারের ক্ষেত্রে সাবধান হবেন, এবং এই ক্ষেত্রে লেনদেনের ব্যাপারে একটু সাবধান থাকবেন। এই জায়গাটা একটু দেখতে হবে। আর বিপরীত লিঙ্গের মানুষের থেকে একটু সাবধান থাকবেন, তাদের সাথে আচরণের সময় তাদের মতো করে তাদেরকে বুঝে আচরণটা করবেন। কারণ হচ্ছে এই সময় আপনার যে শ্রেণীর মানুষের সাথে যোগাযোগ হবে, দুই শ্রেণীর মানুষ আপনার সাথে যোগাযোগ করবে। এক হচ্ছে খুবই উন্নত শ্রেণীর, আরেকটা হচ্ছে খুবই নিম্ন শ্রেণীর। এইটা আপনাকে নিজের বুদ্ধি বলে বুঝতে হবে। যেহেতু আপনার উইট আছে, উইট মানে হচ্ছে আপনার মূল নক্ষত্র হচ্ছে রবি, অতএব উইট আপনার আছে, আপনি এটা বুঝতে পারবেন। আপনার জন্ম সময় যদি বুধের অবস্থান ভালো থাকে তো ভালো, তো এই সময় এই ঘটনাগুলো ঘটবে। আপনার অর্থকষ্ট মাসের শুরুর দিকে একটু বেশি ছিল, মাসের যতই সামনের দিকে আপনি যেতে থাকবেন ততই অর্থকষ্ট কাটতে থাকবে। আর মাসের শেষের দিকে একটু ব্যয় বেশি আছে, তো একটু সঞ্চয়ের প্রবণতা যদি থাকে তো ভালো। তো এই নক্ষত্রের ভিডিও আপনারা বলেন যে আমি দিই না, আসলে হয়েছে কি, এই নক্ষত্রের সিংহ রাশির এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকার সংখ্যা মনে হয় কম, যার কারণে ভিডিওর ভিউ বেশি হয় না, তার কারণে আমি ভিডিও আসলে দিতে পারি না ওইভাবে। আপনারা চেষ্টা করবেন ভিডিও শেয়ার করার, যাতে করে ভিউয়ের সংখ্যা বাড়ে, তাহলে আমি দিতে পারবো। আমি এই মাসে চেয়েছিলাম দেব, তো আমি ক্রমাগত ভিডিও দেওয়ার কারণে এটা সিরিয়ালে এসেছে। যদি ভিউ বেশি হয় তাহলে সামনের মাসেও আপনারা পাবেন। আপনারা সামনের মাসে যদি ভিডিও চান তো অবশ্যই কোন বিষয়ে ভিডিও চান এবং ভিডিওতে কোন কোন টপিক উল্লেখ করলে আপনাদের জন্য ভালো হয় জানতে বলতে পারেন। আর যারা পার্সোনাল হরোস্কোপ করাতে চান, অনেকেই বলেন যে মেলে না, আসলে জন্মছকে গ্রহ তো সবার এক থাকে না, এক একজনের এক একটা থাকে। অনেক সময় লগ্ন, রবি রাশি, চন্দ্র রাশি একটা আরেকটার সাথে বিপরীতে অবস্থান করে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ এরকম নানান সম্পর্ক তৈরি করে রাখে। আবার অন্যান্য গ্রহ সংযোগও নানা রকম প্রতিকূলতা সৃষ্টি করার কারণে শুধুমাত্র চন্দ্র সাপেক্ষে আমি যে রাশিফল বলছি এই একটা জিনিসে মেলানো কঠিন হয়ে যায়।
এটাই হচ্ছে কথা। তবে যত কথাই আপনারা বলেন, আপনাদের মানে সময়টা মানসিকভাবে ভালো নেই, সময়টা আপনারা ভালো কাটাতে পারছেন না, এটা আমি শিওর। কারণ লগ্নে কেতু আছে, বিপরীতে রাহু আছে এবং অষ্টমে হচ্ছে শনি আছে, ষষ্ঠপতি অষ্টমে এবং সপ্তমপতি অষ্টমে, এবং মূল নক্ষত্র রবি নিঃস্ত ছিল এবং আপনার দশমপতি শুক্র এবং তৃতীয়পতি শুক্র নিঃস্ত ছিল। তো ফলে আপনার প্রচেষ্টা বল, কর্মবল, জীবনসঙ্গী থেকে কষ্ট, প্রেম থেকে কষ্ট, এরকম নানান সমস্যা এবং মস্তিষ্কে সবসময় একটা টেনশন, ভয়, ভীতি, অনিশ্চয়তা, তারপরে হচ্ছে যে কোনো কিছু থেকেই ভূতের ভয় বলেন বা জিন পরির ভয় বলেন, এসব আর কি নানা রকম ভয়, অনিশ্চয়তা এগুলো আছে। এগুলোর ভিতর দিয়ে আপনি অলরেডি গিয়েছেন, ফাইন্যান্সিয়াল প্রবলেমে পড়েছেন, কাজ করবেন সেই মনের বলই পাচ্ছেন না, আর একজন মানুষ লাগছে আপনার সে মনোবল দেওয়ার জন্য, মোটিভেশন দিতে হচ্ছে আপনাকে। তো বিপরীত লিঙ্গের মানুষের দ্বারস্থ হচ্ছেন, তারাও আপনাকে পাত্তা দিচ্ছে না, ছেড়ে চলে যাচ্ছে, এরকম সমস্যার ভিতর দিয়ে আপনি অলরেডি গিয়েছেন। তো সামনে আস্তে আস্তে এই প্রবলেমগুলো কেটে যাচ্ছে। কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন, এই নাম্বার এই ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে, আপনি দেখে এটার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।